আমার তো মনে হয় যে ইসলামের সৌন্দর্যগুলো মানুষই এগুলোকে সুন্দর করে ফুটিয়ে তুলছে কোরআন হাদিসের আলোচনায় আরও কঠিন মনে হচ্ছে এতটা মানবতা নাই কিন্তু মানুষ ইসলামকে প্রেজেন্ট করতে যেয়ে অনেক সুন্দরভাবে হয়তো প্রেজেন্ট করে আর সৌন্দর্য জিনিসগুলোকে ফুটিয়ে তোলে আমাদের কাছে ফলে আমরা মুগ্ধ হই আমরা চোখের জল ফেলি বউ বাচ্চাকে সেটা পালন করার জন্য তাগিদ দেই তাগিদ দেওয়ার জন্য বউ বাচ্চাকে খারাপ ব্যবহারও করি লঙ্ঘন করি তাদের অনেক অধিকার কি সব ইসলামের নামে আপনি যে লিখেছেন যে জন্মলগ্ন থেকে হতে ইসলাম বুঝিনি কিন্তু না বুঝে একটা জিনিস বিশ্বাস করা এই জিনিসটা আসলে কেমন যে একটা জিনিস বুঝলাম না আমার বিশ্বাস করতে হচ্ছে এটা আসলে চোখে আঙ্গুল দিয়ে আপনারাই দেখালেন আপনাদের কিছু আলোচনা আমি অবাক হয়ে গেলাম যেটা ওই যে ইমরান ইমরান ভাই কি নাম যেন ইমরান বিন বশির বশির ভাই কিছু আলোচনা শুনে যে আস্তিক হতে আর মুমিন হতে কিছুই লাগে না কোনো যোগ্যতাই লাগে না আমরা এমনি মুমিন এমনি এমনি মুসলিম কেন মুসলিম কথার উত্তর দিতে পারবো না তো আসলে কিছুই জানি না তো কিন্তু আপনারা যা করছেন শ্রদ্ধায় মাথা মানে ভক্তি শ্রদ্ধা চলে আসে আপনাদের প্রতি যে কত জ্ঞান গর্ভ আপনারা আলোচনা করেন এবং কত জ্ঞান রাখেন কত পড়াশোনা করা আছে আপনাদের তো প্রকৃতপক্ষে আল্লাহকে চেনা বা যদি মানে বিশ্বব্রহ্মাণ্ড চালানোর মতো কোনো বিশেষ পাওয়ার থাকে তো আপনারা চিনেন থাকে আপনারা সেটার এক্সপেরিমেন্ট আপনাদের কাছে আছে আমরা তো মানে কিছুই জানি না জিরো জিরো আমরা এই রকম অজানা আর রুক্ষদের জাহেলদের আল্লাহ জান্নাত দিয়ে দেবে আর হুর দেবে আর সেই জান্নাতের জন্য আমরা সারা জীবন ধরে স্যাক্রিফাইস এক ভাইয়ের আলোচনা শুনলাম আপনাদের কাছে যে যদি শুধু এই ধর্ম সামনে এসে রিজিক রিজিক দাতা না বলতো তাহলে আমি রিজিকের মানে নিজে আমি পরিশ্রম করব পড়াশোনা করব আমি ভালো জব ক্যারি করার জন্য চেষ্টা করব সেটা রহিত হয়ে যায় আল্লাহ যা করে ভালোর জন্যই করে আর যে কোনো অবস্থাতে বলি আল্লাহকে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ আর আর বলছি সব কিছুর জন্য সব আল্লাহ ভালো জানেন তা আমার সব কাজ তো আমাকেই করতে হচ্ছে এটা তো বিশাল কন্ট্রিডিকশন যে অনেক দুর্বিষহ ঘটনা চোখের সামনে দিয়ে ঘটতে দেখছি সেখানে আল্লাহর অস্তিত্ব আল্লাহর উপস্থিতি বিন্দু পরিমাণে যদি উপস্থিতি থাকত তাহলে সেখানে আমি নদীর নদীর দেশের মানুষ তো একটা লঞ্চ ডুবি দেখলাম আমি তো লঞ্চে অনেকগুলো লোক ছিল শিশু বৃদ্ধ নারী অনেক লোক প্রায় দেড়শো লোকের সলিল সমাধি ঘটে একটা ছোট্ট একটা লঞ্চ ডুবে উল্টে যায় আপনারা সবাই নিউজ জানেন এটা আমাদের দেশেরই একটা লঞ্চ শরীয়তপুর তো এখানে অসুরীয় কোনো এমন কোন ক্ষমতা হাত অসুরীয় কোনো প্রভাব এর মধ্যে পড়ে এতগুলো লোক লঞ্চে লঞ্চ উল্টে যে এই যে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেল আগুনে পুড়ে মারা যায় অসংখ্য লোক নারী ধর্ষিত হয় শিশু মারা যায় আপনি কি শুনতে পাচ্ছেন কথা আপনি আপনাকে আমাদের সাথে জহিরুল ইসলাম ভাই আছেন আর আমরা তাহলে আজকে ইব্রাহিম ভাই আপনি কি আর কিছু বলবেন নাকি আপনাকে আজকে বিদায় জানানো জানাতে পারি আর নাকি আপনাকে আজকে বিদায় জানাতে পারি ইব্রাহিম ভাই আনমিউট করে একটু কথা বলেন ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই মিউট করে রাখছেন নিজেকে ইব্রাহিম ভাই আপনি কি আর কিছু বলবেন আজকে না ওনাকে তাহলে আমরা বিদায় জানাই ইব্রাহিম ভাই আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি ফারাজ ভাই আমাদের সাথে মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব আছেন উনি দীর্ঘদিন ধরে ইসলাম ফলো করছেন এবং ইসলাম পালন করছেন বিশ্বাস করছেন কিন্তু ইদানিং এই যে আপনাদের মতো যারা নাস্তিক টাস্তিক আছেন এদের ভিডিও টিডিও দেখার পরে ওনার কাছে মনে হচ্ছে যে কিছু কিছু জিনিস নিয়ে তো আসলে সন্দেহ জাগে কিছু কিছু বিষয় তো আসলে আছে যে যেগুলো আসলে ঠিক না ফরাজ ভাই আপনার কি কিছু বলার আছে নাকি জহিরুল ভাই জহিরুল সাহেবকে প্রথমত থ্যাংক ইউ এটা আপনাদের জন্য বলার জন্য আপনাদের মতো বলার জন্য অবশ্যই এখানে আপনার কোনো ক্রেডিট নেই সব ক্রেডিট আমাদের অ্যান্ড সেকেন্ড অফ অল জহির সাহেব যে চিন্তা করছেন আপনি যে নিরপেক্ষভাবে চিন্তা করার চেষ্টা করছেন ভাবছেন এটাই ভাই এখন বর্তমানে অনেক কিছু এই সিম্পল জিনিসটা যে আমি আমার ধর্মটাকে যেটা আমি সত্য বলে মনে করতেছি আমি বিশ্বাস করতেছি সেটাকে জাস্ট একবার জাস্ট একবার নিরপেক্ষভাবে নিজে একটু ভেবে দেখি যে এটা সত্য কিনা মিথ্যা আমরা পারিবারিক ভাবে আব্বা বেছে নেই এখন আমাদের উপরে পুরোপুরি দায়িত্ব তা আমরা কোরবানি দিই তো কোরবানির ব্যাপারটা ইতিহাস ঘেঁটে যতটুকু জানলাম সে হলো স্বপ্নে পাওয়া ঘটনা থেকে কোরবানির উৎপত্তি এখন কোরবানি ইব্রাহিম আল্লাহ দিয়ে আসছেন পরবর্তীতে অনেক নবী রাসুল গণি দিয়েছেন রাসুলুল্লা সাল্লি সাল্লাম উনি অনেক গরু কোরবানি করেছেন উদ্গুরু ভবিসি তো এটার উৎপত্তিটা যদি স্বপ্ন থেকে শুধু এরকম একটা বিষয় আসে স্বপ্নে ছিল প্রিয় বস্তুকে কোরবানি করা তো যাই হোক সেটা আচ্ছা চতুষ্পদ প্রাণী আসলো এরকম নিরহ চতুষ্পদ প্রাণী একদিনে নাম করে এতগুলো পশু জবাই করা জন্য হলে সারা বছর ধরে জবাই করলে হতো একদিনে জবাই করার ফলে আর দান করার ফলে দরিদ্র লোক ধরুন বিশ কেজি পঞ্চাশ কেজি একজন গরিব লোক মাংস পেল সে এটা দিয়ে কি করবে সেটা তো সারা বছর খেতে পারলো না সাত দিনের মধ্যে এটা নষ্ট হয়ে যাবে

সরি আমি আবার একটু কথা ঢুকাচ্ছি আমি তো জানি না এটা একটা ধোয়াটি রয়ে যাচ্ছে আমি এত বড় একটা গরু কোরবানি করছি সেটা আল্লাহর সন্তুষ্ট হাসিল হচ্ছে কি হচ্ছে না একটা গরুর যদি ঠ্যাং ভাঙা থাকে বা একটা খুর বাঁকা থাকে তাহলেও গরুটা কোরবানি আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্যতা হবে না ত্রুটিযুক্ত কোনো গরু করা যাবে না তো অনেক কিছু নিয়মকানুন এত কিছু করে দেখা যাচ্ছে যে আমাকে আল্লাহ কবুল করে নিল না এত সালাদ আদায় করতেছি কেন আমার সালাদ কবুল হচ্ছে না কবুল হলো কি হলো না জানি না আমি দান করতেছি আমার দান কবুল হবে কি হবে জানি না তো এত ধোয়াটে কেন ক্লিয়ার তো কোনো কনসেপশন নাই আর আমি নিশ্চিত তো হতে পারছি না যে আমি জান্নাতে যাব। আমার এত কিছু পড়ার পরে আমি জানার নাম কুকুরেরে পান পানি পান করে একজন পৌতিতালের নারী জান্নাতে যেতে পারবে তার মানে এটা তো আল্লাহর এক সত্য এখানে কোন রকম কি কোন ভিত্তি আছে যে আমি এই আমল করলে ও বিশেষ জান্নাতে যাবে স্যার এবং কিছু বলতে পারবেন না কারণ আল্লাহ আপনাকে কোন ধরনের এক্সপ্লেনেশন দিতে দিতে ইয়া না মানে দাইবত না হ্যাঁ কিbla তো চিনি দাইবত না

এটা হবে ভাই এটা হবে পরে আরেকদিন হবে কিন্তু আমি আপনাকে যেটা বলে যেতে চাই যে জহিরুল সাহেবকে আমরা ভিডিও অন রেখে কথা বলার কথা বলতে দিচ্ছি এই কারণে যে উনি এমন কিছু এই পর্যন্ত বলেন নাই যেটা সরাসরি ধর্মের একদম তীব্র সমালোচনা বা বিরোধিতা এরকম কিছু উনি বলেন নাই উনি জাস্ট ওনার মনে যেই সমস্ত প্রশ্ন জাগছে বা যেই ধরনের সন্দেহ জাগছে সেগুলো খুঁটিনাটি বলছেন paralysis ভাই তাহলে আপনি কিছু ওনার সাথে কথা বলেন আমি একটু ঘুরে আসি তাহলে মুয়াজ্জিন স্যার আপনাকে ধন্যবাদ অনেক অনেক ভালো থাকবেন করতে গেলে কিছুই থাকে না এটা কম্বলের মতো প্রসম বাঁচতে বাঁচতে এটার কিছুই আর থাকে না একেবারেই মানে আমি তো যুক্তি আর যদি এভিডেন্স দিয়ে প্রমাণ সাপেক্ষে ধর্ম যাচাই করতে যাই তাহলে কিছুই না এবং আমি যা করে আসছি সবই ভুল মনে হচ্ছে জি স্যার আপনি দেখেন আমাদের ইসলাম ধর্মের একেবারে ফাউন্ডেশন

এটা আবার অন্ধভাবে মেনে নিতে হবে আপনি এটাতে কোনো ডাউট করতে পারবেন না তৃতীয়ত তিনি একটা কেতাব নিয়ে আসবেন এই কেতাবে আপনাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে এটা হচ্ছে আল্লাহ প্রেরিত কেতাব যেটা তো আপনি কোনো ধরনের কোনো ডাউট করতে পারবেন না চতুর্থত হচ্ছে আপনার পরকাল জান্নাত জাহান্নাম নাম তারপর পরকালে বিশ্বাস তারপর জানা যাহার নামে বিশ্বাস আর সবশ নম্বর যে ইয়েটা বিশ্বাসটা অন্ধবিশ্বাসটা সেটা হচ্ছে তাকদিন আল্লাহ সবকিছু আগে থেকে লিখে রাখছে যেই ধর্মের সূচনা একবারে করে আপনার থাকবে অন্ধবিশ্বাস সেটার মধ্যে আপনি যত সামনে আগাবেন সেখানে আপনি আসলে যুক্তি তথ্য প্রমাণ পাবেন না পাওয়ার কথাও না আর যদি পান যেটার ফাউন্ডেশন অন্ধবিশ্বাস সেখানে তারপরে অ্যাকচুয়াল যুক্তি তথ্য প্রমাণ কাজ করে না কেননা এটার ফাউন্ডেশনই থেকে অন্ধবিশ্বাস আপনি যেটা বলেন যে আপনি একটা কম্বলকে ইয়া করতেছেন সোজা সোদা বেরোচ্ছে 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 আর কিছু নেই এইটাই হওয়ার কথা যেটা ফাউন্ডেশন অন্ধবিশ্বাস তার সাথে এক্স্যাক্টলি এটাই হওয়ার কথা স্যার জি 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 তো আসলে তো এত খটকা লাগার মতো বিষয় আছে আর ভিত্তি কোরআন আমাদের কাছে জানানো হয়েছে কোরআন হচ্ছে এমন কোনো বাক্য নাই এমন কোনো ঘটনা নাই এমন কোনো আয়াত নাই যাহা বিন্দু পরিমাণে কোনো ক্ষুদ আছে ত্রুটি আছে যাহা মানুষের এমন কোনো সমস্যা নাই যা সমাধান করতে পারে সমাধানের জন্য এটা সহায়ক গ্রন্থ নয় অথচ হাদিসগুলো ছাড়া তো কোরআন প্রায় সর আচ্ছা তো কি করে তাহলে স্বয়ংসম্পূর্ণ বই হলো যে কুরআনে অনেক কিছু ক্লিয়ার না হাদিস দিয়ে সেটা ক্লিয়ার করতে হয় জি স্যার ঠিক আপনারা এক সাথে দুইটা বিশ্বাস করতে হবে যে কুরআন স্বয়ংসম্পূর্ণ কুরআন কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট না একই সাথে বিশ্বাস করতে হবে যে কুরআনের ব্যাখ্যাতে হাদিসে কুরআন বুঝতে হলে আপনাকে তাফসীরে যা লাগবে দুইটাই আপনার একই সাথে

এটা বলা যে ওই হাদিস কালেকশনের সময় অনেক বানানো বানানো চানো হাদিস ছিল যেগুলো যেগুলা মানে সনদ মতন মেনে হাদিস করলেও এটা যে কোনো অ্যাকচুয়াল সোর্স হতে পারে না যে এটা যে কোনো অথেন্টিক সোর্স হতে পারে এটাও আপনি বলতে পারেন বাট হ্যাঁ এখন বানানোর খুব বেশি একটা অপশন নাই মাঝে বানাইতে মাঝে হচ্ছে যখন তথ্য প্রযুক্তির অভাব ছিল তখন অনেকেই হাদিস হাদিস বানাইতো সবাই তো এভিডেন্স চাইতে পারে না আমরা যদি কখনো বলি যে এটা রেফারেন্স কি কোথা থেকে আসলো এটা তখন তারা রাগ হয়ে যায় এবং অধিকাংশ এই যে মূর্খ জাহেল ইমামগুলো ইমাম্জেন এদের লেখাপড়া তো কম ধর্ম সম্বন্ধে খুবই কম জানে অথচ আমার তো খটকা লাগে মানে প্রতিটা পরতে এক একটা কথা বলে দেয় সেই কথাগুলো কোনো হাদিস করানো কোথাও খুঁজে পাওয়া যাবে না এরপরে জিজ্ঞাসা করলে তারা আরো রেগে ওঠে এবং আমাকে কয়েকবার করে আক্রমণই করলো কয়েকজন মোল্লা আমি সেখান থেকে কোন রকম মাত্রা সারি বলে চলে আসছি তো অনেক অনেক বিশেষ করে সুফিজম সুফিবাদিতা আমি তো মনে করি যে এরা সব যে পীর মুর্শিদদের মতো আচরণ মানে সবাই তাদের পায়ের পদ পায়ের পদে তলে থাকুক পায়ের কাছে এনে সব টাকা পয়সা নজরানা দিয়ে যাক গরু মহিষ ফল ফ্রুটস মুরগি মাংস খাবার খাদ্য সবকিছু তাদের পদে তলে দিয়ে গেলে তারা খুশি আর

জ্বি স্যার আমাদেরকে এই জিনিসটা খুব ভালো করে করতে হবে যে আমরা একটা অশুভ সমাজে আছি এই অশুভ সমাজে আমরা ভাষা দিনতে নেই এই করতে হবে যে রিয়ালিটি এখানে এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন যেগুলাতে কোলে একটা অশুভ সমাজের লোকজন আপনার সাথে অবশ্যই অশুভতা করবে সেই অপশনটা দিবেন না আমি আগামী কালকের নিউজে বা এক সপ্তাহ নিউজ এটা দেখতে চাই না যে একজন আপনার মতো কারো বাড়িতে যে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলতে বলতে নারায়ণ ঠাকুর বলতে বলতে লোকজন চলে গেছে আমি চেনুইলে এটা দেখতে চাই না আপনার আপনার বয়স হয়েছে আমি চাই আপনি সুস্থ থাকেন যতদিন দুনিয়াতে আছেন সুস্থ থাকেন ভদ্র থাকেন এবং এইটা কিন্তু এমন না যে চাপটা যদি যায় সেটা শুধুমাত্র আপনার পড়তে যাবে আপনার পরিবারের উপর যাবে সো আই এম রিকোয়েস্টিং ইউ প্লিজ নিজের সেফটির কথা চিন্তা করে পরিবারের সেফটির কথা চিন্তা করে আমরা আজকে তাহলে এখানে শেষ করি আপনি নেক্সট একদিন যুক্ত হয়ে নাবার যদি যুক্ত হতে চান অনেক অনেক সময় আপনারা অনেক সময় ছিলেন আপনাদের ধৈর্যের প্রশংসা করছি আর সরি বলছি যে আমার অনেক ভুলভ্রান্তি কথাবার্তার ভিতরে তুটি বিচ্ছুতি থাকতে পারে আমি সত্যি কথা হৃদয় থেকেই কথা বললাম যে আমার সংশয় আছে এই সংশয়ের উত্তর তো তারা দিতে পারছে না তারা দিতে দেখ আমি খুশি মনে ইয়ে করবো কিন্তু জ্ঞান করে কেউ আলোচনা করলে সেগুলো শুনলে তাদের যদি গায়ে কাটা লাগে তাহলে তারা জ্ঞানের আলোকে তারা আমাদের বসাক আমাদের বসিয়ে উত্তর দেখ আমরা তো তাদের কাছে আপনি আপনি একটা অসভ্য সমাজ থেকে সভ্যতা আশা করছেন হয়তো বা অতটুক সভ্যতা আপনার সাথে দেখানো নাও হতে পারে না হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি তো স্যার থ্যাংক ইউ জয় স্যার আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আপনি মোস্ট প্রবলি একজন টিচার যেটা বলেছেন হয়তো বা মোস্ট প্রবলি একজন টিচার এবং আমি চাই না কোন টিচার একজন ভদ্রলোকের সাথে কোনো ধরনের খারাপ ইয়ে হোক খারাপ কিছু হোক আমিও আপনার স্টুডেন্ট হতে পারতাম আপনি আমার স্যার হতে পারতাম আমি চাই না যে একজন ভদ্রলোকের সাথে একজন টিচারের সাথে কোনো ধরনের কোনো বাজে কিছু হোক অ্যান্ড থ্যাংক ইউ ভেরি মাছ জয়িত স্যার যুক্ত হওয়ার অসংখ্য ধন্যবাদ আপনার সাথে কথা বলা আপনার সাথে কথা বলা অনেক ভালো লাগলো টেক কেয়ার জয়িত আছে ভালো থাকবো তাহলে জহির স্যার আমাদের জন্য একটা উদাহরণ আপনারা একটা জিনিস একটু চিন্তা করে দেখেন যে ইভেন আমাদের মধ্যেও যে ইয়েটা আছে এক ধরনের এক ধরনের চিন্তা চলে আসে যে যদি সে দাড়ি মোজ লম্বা রাখে বড় রাখে মাথায় টুপি দেয় তাহলে নিশ্চয়ই তার চিন্তা করার অ্যাবিলিটিটা একদম শেষ হয়ে গেছে থ্যাংক ইউ স্যার আমাদেরকে এই একটা উদাহরণ দেওয়ার জন্য যে না হোপ একবারে শেষ হয়ে যায়নি মানুষের মাধ্যমে কিছুটা ভালো হোপ আছে আমাদের কাজের কিছুটা কিন্তু ইম্প্যাক্ট কোথাও না কোথাও পড়ছে আর কি অ্যাটলিস্ট কেউ না কেউ এর দ্বারা কেউ না কেউ এর দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছেন তারা চিন্তা করতে শিখছেন থ্যাংক ইউ ভেরি মাছ স্যার যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ওকে আমরা মুভ অন করি থ্যাংক ইউ স্যার অ্যাগেন যুক্ত হওয়ার জন্য